আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেকহাট বিডির নতুন একটি ভিডিওতে। আজকে আমি ব্লুম ড্রপ গেমের অটোবটের নতুন একটি স্ক্রিপ্ট নিয়ে আসলাম। এর আগে আমি এই বিষয়ে তিনটি ভিডিও বানিয়েছি, যেখানে আমি দুইটি স্ক্রিপ্ট শেয়ার করেছিলাম। আজকের এই স্ক্রিপ্টটির বিশেষত্ব হচ্ছে স্ক্রিপ্টটি একবার প্লে করলে একটির পর একটি গেম প্লে হতে থাকে, যেটি আমার কাছে অনেক হেল্পফুল মনে হয়েছে। তাছাড়া আগের স্ক্রিপ্টগুলোর চেয়ে এটা অনেক স্মুথ রান করে। আগের স্ক্রিপ্টে যে পাইরেটেড ইস্যু দেখাতো এবং পেড করতে বলতো, এটাতে সেই সমস্যাও হবে না। সুতরাং এটা সব দিক থেকে ইউজফুল একটা স্ক্রিপ্ট হতে চলেছে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন টিউটোরিয়াল প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে দিবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেরি না করে টিউটোরিয়ালে চলে যাই।
Tech Hat B D.
কীভাবে অটোবট সেটিং করতে হয় সেটা যদিও আমার আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি, তারপরও নতুন ভিউয়ারদের কথা বিবেচনা করে শুরু থেকেই দেখাচ্ছি। শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওতে দেখানো সকল লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ডেসক্রিপশন এবং পিন কমেন্টে সেই পোস্টের লিঙ্ক পাবেন। প্রথমে প্লে স্টোর থেকে কিউই ব্রাউজার ইনস্টল করে নিন। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। এবার এখানে দেওয়া এক্সটেনশন দুইটি ব্রাউজারে অ্যাড করতে হবে। এজন্য লিঙ্ক কপি করে কিউই ব্রাউজারে পেস্ট করুন। এখানে ক্লিক করে ব্রাউজারে অ্যাড করে নিন। একইভাবে দ্বিতীয় এক্সটেনশন লিঙ্ক কপি করে ব্রাউজারে পেস্ট করে অ্যাড করে নিন। এবার এই আপডেট স্ক্রিপ্টটি ডাউনলোড করতে হবে। এজন্য লিঙ্ক কপি করে ব্রাউজারে পেস্ট করুন।
এখানে ক্লিক করে ডাউনলোড করে নিন। এবার ডাউনলোড করা স্ক্রিপ্টটি ভায়োলেট মানকি এক্সটেনশনে অ্যাড করতে হবে। এজন্য ব্রাউজারে থ্রি ডটে ক্লিক করুন, ভায়োলেট মানকিতে ক্লিক করুন, সেটিংস আইকনে ক্লিক করুন, সেটিংসে যান, ইম্পোর্ট ফ্রম জিপে ক্লিক করুন। আমরা যে আপডেট স্ক্রিপ্টটি ডাউনলোড করেছিলাম সেটা সিলেক্ট করে দিন। এবার কিউ ব্রাউজারে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করে ব্লাম ওপেন করে নিন। এবার সেটিংসে যেয়ে আপনার চাহিদা অনুযায়ী সেটিংস করে নিন। তবে আমি রিকমেন্ডেশন করব boom zero percent, freeze four percent এবং লিফ নাইনটি ফাইভ পার্সেন্ট রাখতে। সেটিংস করা হলে প্লে বাটনে ক্লিক করুন। ক্লিক করলেই অটোমেটিকভাবে গেম চালু হয়ে যাবে। আগের স্ক্রিপ্টের মতো ড্রপ গেমের প্লে বাটনে ক্লিক করা লাগবে না। এছাড়া একটি গেম শেষ হলে আরেকটি গেম অটোমেটিকভাবে চালু হয়ে যাবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সেখানে আমি প্রতিনিয়ত ফ্রিতে আর্নিং এবং বিভিন্ন এয়ারড্রপের কম্বো কার্ড, কম্বো কোড ইত্যাদি দিয়ে থাকি। এছাড়া ইনস্ট্যান্ট কিছু আপডেট আমি টেলিগ্রামে দেই, সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন এবং পরিচিতদের কাছে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।